একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনায় উপস্থিত ছিলেন। অনেক কাফেরও সেখানে উপস্থিত ছিল। কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোন অলৌকিক নিদর্শন দেখতে চাইল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসমানের দিকে তাকাও। তারা আসমানের দিকে তাকিয়ে দেখল চাঁদ দুই টুকরো হয়ে গেছে, মাঝখানে পাহাড়। সমস্ত কাফের ভালো করে দেখার পর পুনরায় চাঁদ এক হয়ে গেছে। কিন্তু হতভাগা কাফেরেরা এ চাক্ষুষ মোজেজাকেও অস্বীকার করেছে। এটি তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মোজেজা ছিল, যা আল্লাহর পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে দেখিয়েছিলেন। অন্য এক হাদিসে এসেছে, এক নারী নবীজির নিকট আর এক যুবক ছেলেকে নিয়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত কথা বলেনি। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে যুবক, বলো আমি কে? সাথে সাথে সে বলে উঠল, আপনি আল্লাহ তাআলার সত্য নবী। মূলত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুজিজাটিও দেখিয়েছিলেন আল্লাহ তাআলার ক্ষমতা বলেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ঘটে যাওয়া মুজিজাগুলোর মধ্যে অন্যতম একটি মুজিজা ছিল প্রিয় নবীকে গাছ ও পাথরের সেজদা করা। হাদিসের এক বর্ণনা থেকে জানা যায় যে শাম দেশের রাস্তায় এক খ্রিস্টান পাদ্রী থাকত। যখন আবু তালেবের কাফেলা সেখানে পৌঁছল, তখন সে পাদ্রী দেখল রাস্তার উভয় পাশের গাছ ও পাথর সেজদারত অবস্থায় আছে। সে যেহেতু তাওরাত ও ইনজিলের আলেম ছিল, তাই সে জানত যে গাছ পাথর নবী ছাড়া অন্য কাউকে সেজদা করে না। সে কাফেলার কাছে এলো, সবাইকে দেখল, আর তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে পাদ্রী বলল, ইনিই শেষ নবী। নবীজির জীবনের আরেকটি মোজেজা ছিল প্রিয় নবীকে দেখা মাত্রই গাছ ও পাহাড় সালাম দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বর্ণনায় বলেন, একদা আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার এক গলি দিয়ে যাচ্ছিলাম। আমি দেখলাম যেই পাহাড় ও গাছ সামনে আসছে সেটা থেকেই শব্দ আসছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজির নবুয়ত প্রমাণের জন্য আর কিছুই প্রয়োজন হয় না। এর কারণ হলো শুধুমাত্র আল্লাহর প্রেরিত বান্দা কিংবা নবী রাসূলদেরকেই তো গাছ গাছালিরা সালাম করবে। আমাদের প্রিয় নবীর ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। আমাদের প্রিয় নবী ছিলেন রহমতের নবী। দুনিয়ায় তিনি যখন এসেছেন আল্লাহর পক্ষ থেকে রহমত নিয়ে এসেছেন। এক হাদিসে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, নবীজির রহমতের মোজেজা বর্ণনা করে বলেন, আমি যখন আমার এলাকার মহিলাদের সাথে মদিনায় যাচ্ছিলাম তখন আমার উটনি ছিল একেবারে দুর্বল ও ক্ষীণকায়, যেটা সবার পেছনে চলছিল। কিন্তু যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে বাড়িতে ফিরছিলাম তখন উটনিটা সবল হয়ে গেল।
সবার আগে দ্রুত গতিতে চলে আসলো। তিনি আরও বললেন, আমার ঘরের বকরিগুলোতে খুব দুধ কম ছিল, একেবারে ছিল না বললেই চলে। কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আসলেন, তখন আমার বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেল। এমনকি আমার প্রতিবেশীরা আমাকে বলতে লাগলো, আমরাও তো একই জায়গায় বকরি চড়াই, আমাদের বকরিগুলোতে তো এত দুধ আসে না। হাদিসের রেওয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা সম্পর্কে আরও এসেছে যে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরে ছিলেন। এক গ্রাম্য লোক নবীজির পাশ দিয়ে যাচ্ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ? সে বলল, বাড়িতে যাচ্ছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার কি নেকির প্রয়োজন আছে? সে বলল, কি নেকি? নবীজি বললেন, কালিমা তাওহীদ বলো। সে বলল, এই কালিমার সাক্ষী আর কে দেয়? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গাছকে ডাক দিলেন। গাছ সাথে সাথে দৌড়ে নবীজির নিকট চলে এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গাছকে বললেন, তুমি কালিমা বলো। সেই গাছ তিনবার কালিমা বলল। তখন ওই গ্রাম্য লোকটা বলল, আমি বাড়িতে গিয়ে সবাইকে নিয়ে আসব, আমরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করব। যদি সবাই না আসে তাহলে আমি একাই আপনার কাছে চলে আসব। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের স্বীকারোক্তি দেওয়ার ক্ষেত্রেও একটি হাদিস বর্ণিত হয়েছে। সে হাদিসটিতে পাওয়া যায় যে বিদায় হজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইয়ামাবাসী এক ব্যক্তি এক শিশুকে নিয়ে এলো। সেই শিশুটি সেই দিনেই জন্মগ্রহণ করেছে। শিশুটিকে দেখে নবীজি জিজ্ঞাসা করলেন, হে শিশু, বলো আমি কে? শিশুটি সাথে সাথে বলে উঠল, আপনি আল্লাহ তাআলার সত্য নবী ও রাসূল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সত্য বলেছ, আল্লাহ তাআলা তোমার উপর বরকত দান করুন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা খাল খনন করছিলাম। কাজের মাঝে হঠাৎ একটি কঠিন সত্য শিলাখণ্ড বের হলো, যা আমরা ভাঙতে পারছিলাম না। তখন সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলল, একটি কঠিন সত্য শিলাখণ্ডের এর মধ্য থেকে বের হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আসছি। অতঃপর তিনি উঠে এলেন। তখন তার পেটে পাথর বাঁধা ছিল এবং তিনি ছিলেন ক্ষুধার্ত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা 3 দিন ধরে না খেয়েছিলাম। এরপর এই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবল হাতে নিলেন এবং আঘাত করলেন, ফলে শিলাখণ্ডটি বালুর ঢিবির মতো ভেঙে গেল। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাকে বাড়িতে যাওয়ার অনুমতি দিন। আমি বাড়িতে গিয়ে স্ত্রীকে বললাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন অবস্থা দেখেছি যা সহ্য করা যায় না। তোমার কাছে কিছু খাবার আছে? তিনি বললেন, কিছু আটা ও একটি বকরির বাচ্চা আছে। তিনি বকরির বাচ্চা জবাই করলেন এবং আটা পিষতে লাগলেন। সেই সময় হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সেই জবাই করা বকরির বাচ্চার গোশত রান্না করছিলেন এবং সেই আটা দিয়ে রুটি বানাচ্ছিলেন এবং এর ফাঁকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতে তার কাছেই চলে গেলেন।
এদিকে রুটি তৈরি হচ্ছিল আর অন্যদিকে গোশতও রান্না হচ্ছিল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমার কাছে অল্প কিছু খাবার আছে, আপনি ও কয়েকজন সাহাবী আমার সাথে চলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, খাবার কি পরিমাণে আছে? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, অল্প পরিমাণে খাবার আছে। এরপর নবীজি তাকে বললেন, তুমি গিয়ে তোমার স্ত্রীকে বলো আমি আসার আগ পর্যন্ত গোশতের ডেক ও রুটি যেন চুলা থেকে না নামায়। আর সাহাবীদের বললেন, সবাই জাবেরের বাড়িতে চলো। অতঃপর মুহাজির ও আনসার সাহাবীরা নবীজির সাথে চললেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে স্ত্রীর কাছে বললেন, সর্বনাশ, নবীজি তো মুহাজির, আনসার ও অন্য সাহাবীদেরকেও নিয়ে এসেছেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আপনাকে পরিমাণ সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন? তখন তিনি বললেন, হ্যাঁ। তখন তার স্ত্রী তাকে বললেন, তাহলে চিন্তার কোনো কারণ নেই, আল্লাহ ও তার রাসূলই ভালো জানে। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা ঘরের ভিতরে প্রবেশ করো। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রুটি ও গোশত সাহাবাদের মাঝে পরিবেশন করতে শুরু করলেন। খাবার বিতরণের সময় নবীজি গোশতের ডেগ ও রুটি চুলায় ঢেকে রেখেছিলেন। এমনিভাবে একে একে সব সাহাবীকে নবীজি রুটি ও গোশত পরিবেশন করলেন। সবাই তৃপ্তি সহকারে খাবার খেলেন। তার সংখ্যায় ছিলেন ৮০০, মতান্তরে ১০০০ জন। সবাই তৃপ্তি সহকারে খাবার খাওয়ার পরও কিছু অবশিষ্ট থাকলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এগুলো তুমি খাও এবং মানুষকে হাদিয়া দাও। একবার এক যুদ্ধে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনাবাহিনীতে সাহাবীদের পানির সংকট দেখা দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অজুর ছোট্ট পাত্রে, যেখানে ভালোভাবে পুরো হাত ঢোকানো যায় না, তিনি তাতে হাত মোবারক রাখলেন। তার হাতের আঙ্গুলের ফাঁক দিয়ে এমনভাবে পানি বের হতে লাগলো যে সাহাবীরা সব পানি পান করলেন ও উজু করলেন। তাঁবুকে একবার খুব শুকিয়ে গিয়েছিল, তিনি তার অজুর অবশিষ্ট পানি তাতে ঢেলে দিলেন। তখন এত ব্যাপক হারে পানি এসে খুব ভর্তি হয়ে গেল যে সবাই পানি ব্যবহার করে তৃপ্তি লাভ করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক পেয়ালা দুধ আনা হলো। তখন আবু হুরায়রাকে তিনি হুকুম দিলেন, কুফার অধিবাসী সবাইকে ডেকে আনো। তাদের সংখ্যা তখন ৭০ থেকে ৮০ জনের মধ্যে ছিল। এত ব্যাপক সংখ্যক ক্ষুধার্ত সাহাবী তৃপ্তি সহকারে এসে দুধ পান করলেন। তারপরেও পেয়ালার পূর্বের পরিমাণ দুধ অবশিষ্ট রয়েছে। এগুলো সবই ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। খাবারের বরকত সংক্রান্ত অসংখ্য ঘটনার বর্ণনা বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে। তার মধ্যে একটি হলো হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খাবার প্রস্তুত করলেন। কিন্তু যথাসময়ে নবীজি তাকে বললেন, কিছু সংখ্যক আনসারী সাহাবীকে দাওয়াত করো। তখন নবীজির হুকুম অনুযায়ী ৩০ জন আনসারীকে দাওয়াত করা হলো এবং তারা এসে খেয়ে গেলেন। অবশেষে দেখা গেল ওই দুজনের খাবার হতে ৩০ জন আনসারী তৃপ্তি সহকারে আহার করার পরও খাবার বেঁচে গিয়েছিল।
হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই সামান্য খাবার হতে 30 জন আনসারী পেট ভরে আহার করল এবং এই মুজিজা দেখে সকলে ইসলাম কবুল করল। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করল। তিনি আরো বললেন, সেই দিন ওই খাবার দ্বারা সর্বমোট 180 জন তৃপ্তি সহকারে আহার করেছিল। এই ঘটনাটি ওই সময়ের যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা হতে হিজরত করে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে সাময়িকভাবে মেহমান হিসেবে অবস্থান করছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন, হে আল্লাহ, ইবনে আব্বাসকে দ্বীনের এলেম দান করো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে তিনি এমন এলেম হাসিল করলেন যে অবশেষে তাকে বড় আলেম উপাধিতে ভূষিত করা হলো। তাফসিরের ক্ষেত্রে তিনি তারজুমানুল কোরআন উপাধি লাভ করেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা, এক বাড়িওয়ালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিবেদন করলেন, আমার একটি উট রয়েছে যার পিঠে করে আমি পানি এনে থাকি। উটটি বড় বেহায়া হয়ে গিয়েছে, বোঝা বহন করতে চায় না। আর এদিকে আমার খেজুর বাগানে পানির অভাব, যা শুকিয়ে যাচ্ছে। একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে সঙ্গে নিয়ে উটটির কাছে গেলেন। তিনি বাগানে পৌঁছলেন এবং একই স্থানে দাঁড়িয়ে গেলেন এবং বাগানের এক কোণে বসা ছিল সেই উটটি। আনসার লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার উট, যে কুকুরের মতো মানুষকে কামড়াতে চায়। আমার ভয় হচ্ছে না জানি আপনাকেও সে কামড় দেয়। নবীজি বললেন, আমার ব্যাপারে তোমাকে ভাবতে হবে না। অতঃপর তিনি উটের সামনে গেলেন। উটটি তাকে দেখা মাত্র দাঁড়িয়ে উঠলেন এবং তার সামনে গিয়ে পা মোবারকের কাছে মাথা নত করে সেজদা করল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটটির মাথার পশম ধরে টান দিয়ে উঠালেন এবং ওই বেদুইন লোকটির কাজে লাগিয়ে দিলেন। এরপর সাহাবা কেরাম নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটি একটি জানোয়ার, তার কোনো জ্ঞান বুদ্ধি নেই, এই প্রাণীটি আপনাকে সিজদা করছে, তবে তো আমরাও আপনাকে সিজদা করতে পারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কোনো মানুষের জন্য এটা করা উচিত নয় যে সে অন্য একজন মানুষকে সিজদা করবে। মানুষের জন্য মানুষকে সিজদা করা বৈধ হলে আমি নারী জাতিকে তাদের স্বামীগণকে সিজদা করতে বলতাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছিলেন। উহুদ মদিনা মনোয়ারের নিকটবর্তী একটি পাহাড়। নবীজি বললেন, উহুদ এমন একটি পাহাড় যা আমাদেরকে ভালোবাসে এবং আমরা তাকে ভালোবাসি। অতঃপর তারা যখন উহুদ পাহাড়ে আরোহণ করলেন, পাহাড়টি কাঁপতে লাগলো। তখন নবীজি স্বয়ং স্বীয় কদম মোবারক পাহাড়ের উপর রেখে বললেন, হে উহুদ, স্থির থাকো, তোমার উপর এই মুহূর্তে একজন নবী এবং তার সঙ্গী ব্যতীত আর কেউ নেই। আর তখন সাথে সাথে পাহাড়ের কম্পন বন্ধ হয়ে গেল। জায়েদ বিন আবি ওয়াবায়দা হতে বর্ণিত, তিনি বলেন, আমি সালমা বিন আকওয়ার পায়ে জখমের চিহ্ন দেখে জিজ্ঞাসা করলাম, তোমার পায়ে কি হয়েছিল? জবাবে সে বলল, খাইবারের যুদ্ধে প্রতিপক্ষের আঘাতে আমার পা জখম হয়ে গিয়েছিল, যার কারণে মানুষের মধ্যে রটে গেল যে আমি শাহাদাত বরণ করেছি, কারণ ওই আঘাতের পর বেঁচে থাকা স্বাভাবিক ছিল না। সালমা বিন আকওয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ওই জখম নিয়ে হাজির হলো। তিনি ক্ষতস্থানে তিনবার দম করলেন, ফলে তার জখম সম্পূর্ণ ভালো হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে ওহুদের যুদ্ধের দিন আঘাত লেগেছিল। চোখের মণি বের হয়ে কান পর্যন্ত নেমে এসেছিল। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসি, আমার চোখের এরূপ জখম নিয়ে তার নিকট যেতে আমি অস্বস্তি বোধ করছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার চোখের মণিটি হাত দিয়ে ধরে কোটরে বসিয়ে দিলেন এবং বললেন, হে আল্লাহ, চোখটি ভালো করে দাও। সঙ্গে সঙ্গে তার চোখটি ভালো হয়ে গেল এবং আগের চেয়েও সুদৃষ্টি ফিরে পেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে এক ব্যক্তি বাঁ হাতে আহার করছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নসিহত করে বললেন, ডান হাতে আহার করো। কিন্তু ওই হতভাগা এই বলে নসিহত প্রত্যাখ্যান করলো যে আমি ডান হাতে খেতে পারি না, অথচ তার ডান হাতে কোনো অসুবিধাই ছিল না। তার ওই বেপরোয়া উত্তরের জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ডান হাত দিয়ে খেতে পারবে না। অতঃপর তার ডান হাত এমন অকেজো হয়ে গেল যে তার মুখ পর্যন্ত উঠতেই পারল না। ঊর্ধ্বাকাশে নবীজির মুজিজার আরেকটি দৃষ্টান্ত হচ্ছে ডুবন্ত সূর্যকে ফিরিয়ে আনা। ইমাম তাহাবি ও তাবরানি আসমা বিনতে ওমাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের কাছাকাছি সাব্বা নামক স্থানে অবস্থান করছিলেন। ওই সময় তার উপর ওহী নাজিল হয়। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলেতে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আসরের নামাজ পড়েননি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদ্রা ভেঙে যাওয়ার আশঙ্কায় তিনি নড়াচড়া করছেন না। এদিকে সূর্য অস্ত গেল। নবীজি নিজেই জাগ্রত হয়ে হযরত আলীকে জিজ্ঞেস করলেন, আলী, আসরের নামাজ পড়েছ? তিনি বললেন, না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাত করলেন, হে আল্লাহ, তোমার আলী তোমার এবং তোমার রাসূলের আনুগত্য ছিল, তুমি সূর্যকে পুনরায় উদয় করে দাও। এখানে লক্ষণীয় যে আলী তোমার ও তোমার রাসূলের আনুগত্য করেছিলেন, অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু রাসূলের আনুগত্য করছিলেন। অতএব একথা থেকে পরিষ্কার যে রাসূলের আনুগত্য মানেই আল্লাহর আনুগত্য, রাসূলকে ভালোবাসা মানেই আল্লাহকে ভালোবাসা, এবং রাসূলের প্রতি শত্রুতা পোষণ করা মানেই হলো আল্লাহর রাসূলের প্রতি শত্রুতা পোষণ করা। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একক মর্যাদা, যা পৃথিবীর অন্য কাউকে দেওয়া হয়নি। নবীজির মোনাজাতের সাথে সাথে সূর্য আকাশে উদিত হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আসরের নামাজ আদায় করে নিলেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সূর্যকে ডুবে যেতে দেখেছি, তারপর আবার সেই সূর্যকে আকাশে উঠতেও দেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ে সাপে কেটেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থুতু মোবারক পায়ে লাগিয়ে দিলে সাথেই সাপের বিষক্রিয়া নষ্ট হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সুস্থ হয়ে উঠেছিল। যে সাপটি কিনা প্রিয় নবীজিকে দেখার জন্য ওই গুহায় 1000 বছর অপেক্ষা করছিলেন, বারবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পা না সরালে তিনি তার পায়ে দংশন করছিলেন। আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে কত মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলের দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন।